Breaking news, একবার ভাবেন তো, আগামী দিনের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যদি হয় আমার দেশ পত্রিকার মাহমুদ সাহেব অথবা পিনাকি ভট্টাচার্য, কেমন হবে ব্যাপারটা? অনেকে তো বলছে নতুন একটা রাজনৈতিক দল গঠন হতে পারে, আর সেই দলের প্রধান হতে পারেন আমার দেশ পত্রিকার মাহমুদ সাহেব। ড. ইউনূস আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার যে বক্তব্য দিয়েছেন, এখন যে কোনো সময় নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। আর নিষেধাজ্ঞা তুলে নিলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তখন ডক্টর ইউনূসের পাশে দাঁড়াবে। চিরশত্রু ভারতও তখন ডক্টর ইউনূসের পক্ষ নিবে। এদিকে ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়ে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার যে বক্তব্য দিয়েছেন, সেটার পরেই সবাই তেলে বেগুনে জ্বলে উঠেছে। এনসিপি অলরেডি হুঁশিয়ারি দিয়েছে এই সরকারের পতন ঘটানো হবে। সোশ্যাল মিডিয়ায় কিং সাংবাদিক ইলিয়াসও সরাসরি ডাক দিয়েছেন ডক্টর ইউনূসকে হটানোর আহ্বান জানিয়ে। কিন্তু এই মুহূর্তে ডক্টর ইউনূস বিদেশে আছেন, আর দেশে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি কড়া সমালোচনা করে বলেছেন, ডক্টর ইউনূস যদি বক্তব্য প্রত্যাহার না করেন তাহলে সরকারের পতন হবেই। অন্যদিকে পিনাকি ভট্টাচার্য সহ অনেকে মিডিয়া ক্যাম্পেইন শুরু করেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চাইলেই কি এখন ডক্টর ইউনূসকে হটানো যাবে? আমার উত্তর হলো না, যাবে না। কারণ সাংবাদিক ইলিয়াস আর পিনাকির একটা বড় অনুসারী গোষ্ঠী আছে ঠিকই, কিন্তু সরকার পতনের জন্য যে বিশাল জনসমর্থন আর রাস্তায় নামার মতো পরিবেশ দরকার, সেটা একেবারেই নেই। এনসিপির ডাকে মানুষ এখন রাস্তায় নামবে না, কারণ জামাত এনসিপি দুটোই ডিভাইডেড, বিএনপিও ডিভাইডেড। এনসিপি আগে গণ অধিকার পরিষদের দিকে যাচ্ছিল, কিন্তু গতকাল নাসিরুদ্দিন পাটোয়ারি ঘোষণা দিয়েছেন গণ অধিকার পরিষদ আর এনসিপি এক হবে না। তাহলে তাদের পাশে কে আছে? জাতীয় পার্টির সাথে তো এনসিপির সরাসরি লড়াই চলছে, প্রশাসন ছাড়া আর কেউ নেই। আর একটা বড় বিষয় হলো, এনসিপির কেন্দ্রীয় নেতাদের সাথে সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদের মিল নেই। হান্নান মাসুদদের মতো অনেকে পিনাকি বা ইলিয়াসকে পাত্তাই দেন না। তো এই অবস্থা সরকার পতন করা আসলে বিশাল চ্যালেঞ্জ। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, ডক্টর ইউনূসকে হটিয়ে নতুন নেতৃত্বে কে আসবেন, মাহমুদ সাহেব নাকি পিনাকি ভট্টাচার্য? বাস্তবতা হচ্ছে এই দুজনকে বাংলাদেশের জনগণ এখন গ্রহণ করার মতো অবস্থা নেই। অনলাইনে জনপ্রিয়তা থাকলেও দেশের বাস্তবতা আলাদা। যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, সেটা ছিল অনেক দিনের জমে থাকা ক্ষোভ আর পরিকল্পনার ফল। জামাতও তখন প্রচুর পরিশ্রম করেছিল। আওয়ামী লীগের বিরুদ্ধে তখন মানুষের সত্যিই বিরক্তি ছিল। কিন্তু এখন পরিস্থিতি আলাদা। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে পুনর্বাসনের ইস্যুতে যে বক্তব্য দিয়েছেন, সেটার পর যে কোনো সময় নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। আর নিষেধাজ্ঞা উঠে গেলে উল্টো অনেক মানুষ ডক্টর ইউনূসকে সাপোর্ট করবে। বিশেষ করে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তখন ইউনূসের পাশে দাঁড়াবে। চিরশত্রু ভারতও তখন ডক্টর ইউনূসের পক্ষ নেবে। তাই সাংবাদিক ইলিয়াস বা পিনাকি ডাকেই ডক্টর ইউনূসের পতন হবে এমনটা মনে হয় না। রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীও ডক্টর ইউনূসকে নির্বাচন পর্যন্ত সাপোর্ট করবে, অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে দিবে না। আর কেউ চেষ্টা করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তবে একটা ব্যাপার পরিষ্কার, ডক্টর ইউনূসের এই বক্তব্যটা তার জন্য ভয়ের আশঙ্কা হয়ে গেছে। তিনি এখন বুঝবেন না হয়তো, কিন্তু ক্ষমতা থেকে সরে গেলে তার জন্য অনেক কিছু অপেক্ষা করছে।
এখন শুধু অপেক্ষা, দেখার বিষয় ঘটনা কোন দিকে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।